একজন নারী যার একটাই অপরাধ, সে অসম্ভব সুন্দর। যুদ্ধ সময়কালীন এমন কষ্ট, এমন মায়া আর এমন ভালোবাসার পরিস্থিতি তৈরি হয় যা আস্তে আস্তে হৃদয় পেঘালানো বিষাদের গল্পে রূপ নেয়। Movie Malena. গল্প উনিশশো চল্লিশ সালের ইতালি। সবে শুরু হয়েছে বিশ্বযুদ্ধ। এর মাঝেই রিনাটো নামের এক কিশোর ছেলেটির জীবনে প্রবেশ করে ম্যালেনা নামে সুন্দরী এক নারী। সৈনিক স্বামী যুদ্ধক্ষেত্রে, আর শহর জুড়ে যেন গুঞ্জনের ঝড়, কারণ ম্যালেনা শুধু সুন্দর না, সে অপ্রতিরোধ্য। এই সৌন্দর্যই তার জন্য হয়ে ওঠে এক অদৃশ্য শত্রু। রেনাটো তাকে দেখে এক অবাস্তব ভালোবাসায়, এক পূজার আসনে বসিয়ে ফেলে। কিন্তু শহরের পুরুষরা দেখে তাকে কামনার চোখে, আর নারীরা দেখে ঈর্ষায় জর্জিত হয়ে। সময়ের সঙ্গে সঙ্গে ম্যালেনার জীবনে নামে অন্ধকার, গুজব, অপমান আর একসময় বিপর্যয়। আর এই সব কিছুই আমরা দেখি রেনাটোর চোখ দিয়ে, যে দেখেও কিছু করতে পারে না, শুধু অনুভব করে, ভালোবাসে আর মন কাঁদে। অভিনয়ের কথা যদি বলি, Monica Bellucci যেন ম্যালেনা চরিত্রে অভিনয় করেননি, ম্যালেনা হয়ে উঠেছেন। তার চলাফেরা, চোখের অভিব্যক্তি, চুপচাপ মুখের ভিতর লুকিয়ে থাকা একরাশ দুঃখ, সবকিছু মিলে এই চরিত্রটা মনে গেঁথে যায়। অন্যদিকে Giuseppe Sulfaro তার চরিত্রে একদম জীবন্ত। রেনাটোর চোখ দিয়ে আমরা যে অনুভূতিগুলো দেখি সেটা এতটাই স্বাভাবিক আর শক্তিশালী যে তার কিশোর ভালোবাসা আমাদেরও ভিতরটা নাড়িয়ে দেয়। মিউজিক আর ক্যামেরার কাজ। Ennio Morricone-এর মিউজিক এখানে আরেকটি নীরব চরিত্রের মতো। তার সুর কখনো মৃদু কান্নার মতো, কখনো নীরব প্রতীক্ষার মতো। এক একটা সুর যেন ছবির ভেতরে থাকা অসমাপ্ত আবেগের ভাষা হয়ে ওঠে। এমন সাউন্ডট্র্যাক মনে গেঁথে যায় একদম হৃদয়ের গোপন কোণে। ব্যক্তিগত অনুভূতি, Malena দেখার পর কিছুক্ষণ চুপ করে ভাবতে হয়েছে, কারণ এটা কোনো সাধারণ সিনেমা নয়, এক ধরনের বিষণ্ণ সৌন্দর্য। এখানে রোমান্স আছে, কিন্তু সেটা ফুলেল নয়, বরং বিষাক্ত পরিবেশে ফুটে ওঠা এক কাপ দুধ সাদা গোলাপের মতো। যুদ্ধ, সমাজ আর এক নারীর লড়াই একসাথে গেঁথে এমন এক গল্পে রূপ নিয়েছে যেটা দেখা মানে নিজেকে হারিয়ে ফেলা। শেষ কথা, এই সিনেমা একদিকে যেমন চোখ ধাঁধানো সুন্দর, অন্যদিকে তেমনই নির্মম, তিক্ত। তবে সবচেয়ে বড় কথা, এটা আপনার ভিতরের অনুভূতিকে সম্পূর্ণ এলোমেলো করে দিবে। যদি এখনও না দেখে থাকেন তাহলে দেরি না করে দেখে ফেলুন। পরজি ফরিজে কাবির ভালো এইচডি প্রিন্ট আছে, সাথে বাংলা সাবটাইটেলও আছে। মুভি লিঙ্ক কমেন্টে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে মতামত জানান, আর এমন গল্পভিত্তিক সিনেমা বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সিনেমা শুধু দেখা নয়, অনুভব করাও। চলুন একসাথে সেই অনুভবটুকু ভাগ করে নিই।